আসসালামু আলাইকুম। আজ আমরা গন্তব্যহীন হয়ে বাসা থেকে বের হই। মিরপুর থেকে মেট্রোতে চড়ে পুরান ঢাকার উদ্দেশ্যে যেতে থাকি। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে নেমে একটা ইঞ্জিন চালিত রিকশা নেই। যাওয়ার পথে সিদ্ধান্ত নেই আহসান মঞ্জিল ঘুরে দেখব। অনেক আগে আসা হয়েছিল এই ঐতিহাসিক স্থানে। দোয়েল চত্বর, সচিবালয়, জিরো পয়েন্ট, গুলিস্তান, বংশাল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পার হয়ে সদরঘাটে পৌঁছাই। বিকেল ৫টা বেজে যাওয়ায় আমাদের আর আহসান মঞ্জিলে প্রবেশ করা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমরা কি করেছি চলেন একবার দেখে আসি।
আমরা এখন এই মুহূর্তে আছি buriganga নদীর ওপরে নৌকায়, এবং কিছু সময় পূর্বে আমরা আহসান মঞ্জিলে গিয়েছিলাম। যেহেতু আজকে শনিবার, সেহেতু আজ আহসান মঞ্জিল সকাল 10:30 থেকে বিকাল 5:30 অবধি খোলা। buriganga নদীতে রয়েছে এবং আমার সাথে রয়েছে আমার sir Sabbir Ahmed sir, Kajal sir রয়েছেন, সুলাইমান স্যার আছেন। এই যে সূর্যটাকে একটু স্যার দেখাবেন স্যার অনুগ্রহ করে। সূর্য ডুবে যাচ্ছে আর কি, পশ্চিম আকাশে সূর্য, আর সামনে হচ্ছে গিয়ে বাবুবাজার সেতু, হ্যাঁ বাবুবাজার সেতু, আর নদীর এপার হচ্ছে গিয়ে ওয়াইজঘাট থেকে আমরা রওনা করলাম। আমরা ওয়াইজঘাট থেকে হচ্ছে গিয়ে, হ্যাঁ এপাশে না, দুই পাশেই ঢাকা, কেরানীগঞ্জ উপজেলা, আর এ পাশে হচ্ছে গিয়ে সদরঘাট, হ্যাঁ কোতোয়ালি সদরঘাট। আর নৌকায় করে আমরা যাচ্ছি।
স্যার, আমি তো খুব ভালো অনুভব করছি স্যার, আপনি কেমন অনুভব করছেন স্যার? যদিও আপনার কথা শোনা যাবে না।
আমি তো ভালো অনুভব করছি আর কি। কেমন লাগতেছে তোমার? অনেকদিন পরে তোমার
না, আমি আসলে খুবই আনন্দ পাচ্ছি এবং সবচাইতে ভালো লাগার বিষয়, স্যার আমাকে অকস্মাৎ ফোন দিয়েছে। ফোন দিয়ে আমাকে স্যার বলল যে অভিজিৎ তুমি কোথায় আছো? আমি আসলে তখন ঘুমাবো, তো বললো যে তুমি আহসান মঞ্জিলে আসো। তো আহসান মঞ্জিলে তড়িঘড়ি করে আসলাম, এসে দেখি যে আহসান মঞ্জিল বন্ধ। পরে আমরা হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম আমরা হচ্ছে গিয়ে buriganga নদীতে নৌকা ভ্রমণ করব। buriganga নদীর যে জল সেটি হচ্ছে গিয়ে অপরিচ্ছন্ন নোংরা জল, এটি নিয়ে অনেক কথা আছে। কালো জল আসলে দূষণ একটি বড় কারণ, আর সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে আমরা দেখভাল ঠিকভাবে করি না। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি তারা নদীকে নিয়ে ভাবি না, বর্জ্য পদার্থ আমরা এখানে নিষ্কাশন করি এবং পরিচর্যা করা হয় না নদীর, যার ফলশ্রুতিতে এই নদীর এই অবস্থা। আমরা যাচ্ছি পোস্তগোলা ব্রিজের ওদিকে এবং নৌকা ভাড়া হচ্ছে কি 500 টাকা, ইঞ্জিন চালিত নৌকা এক ঘন্টার জন্য। খুব সম্ভবত এক ঘন্টার বেশি লাগবে।
তোমার তিনজন শিক্ষক তোমার সাথে, বুড়িগঙ্গার মাঝে তুমি, তোমার কেমন লাগতেছে আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা অসাধারণ অনুভূতি। এবং আমার তিনজন প্রিয় শিক্ষক সাব্বির স্যার, হ্যাঁ আমি খুবই ব্যস্ত, না ব্যস্ত সময় না, আমি আসলে অবসর সময় পার করছিলাম।
তুমি তো ব্যস্ত সময় পার করতেছিলে।
buriganga নদী, এই নদী অনেক পুরাতন একটি নদী। আমরা যখন ছোট ছিলাম তখন বইতে সকলেই পড়েছি, buriganga নদীর তীরে ঢাকা শহর অবস্থিত। এই সেই buriganga নদী। নদীর দুই পাশে লঞ্চ ঘাট, স্টিমার সারি সারি সাজানো রয়েছে। কোনো লঞ্চ এখান থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, কোনোটি যাবে চাঁদপুর, কোনোটি নারায়ণগঞ্জ। এবং যাতায়াতের একটি চমৎকার মাধ্যম এই নদী একটা সময় ছিল। স্যার, এই আসলে ঢাকা শহর গড়ে উঠে হচ্ছে কি buriganga নদীকে কেন্দ্র করে, মূলত buriganga নদী স্যার, তুরাগ নদী রয়েছে। এবং আপনি যদি অতীত ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন যে buriganga নদীর কূল ঘেঁষে নানা নিদর্শন একটা সময় গড়ে উঠেছিল 100 বছর আগে, 200 বছর আগে। আপনি যদি দেখেন এই যে শাঁখারি বাজার, তাঁতি বাজার, মানে পুরান ঢাকাই হচ্ছে গিয়ে পুরো মূলত প্রকৃত ঢাকা।
আমাদের মাঝি ভাই আছে, ফিরোজ ভাই না? মাঝি ভাইয়ের নাম? হ্যাঁ, ফিরোজ ভাই আছে,
হ্যাঁ, ভালো হবে স্যার, ভালো হবে।
নৌকার মাঝি।
ভাই।
তো সূর্য একদম ডুবে গিয়েছে, আর আশেপাশে অনেক সুন্দর গাছপালা রয়েছে, বিভিন্ন ধরনের কৃষ্ণচূড়া ফুল, সোনালী ফুল এগুলো রয়েছে। আর এই সদরঘাট থেকে আসলে দেশের বিভিন্ন প্রান্তে লঞ্চগুলো ছেড়ে যায়, আর এপারের মানুষ ওপারে ছোট ছোট ডিঙি নৌকায় করে হচ্ছে তারা এপার থেকে ওপারে ভ্রমণ করে। আবার কেউ কেউ ঘুরতে আসে, আবার কেউ কেউ এপাশ থেকে ওপাশে হচ্ছে নদী পাড়ি দেয়। তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। একটু বাতাস থাকাতে খুব বেশি খারাপ মনে হচ্ছে না, মোটামুটি ভালোই লাগছে। আসলে নদী বাঁচলে দেশ বাঁচবে, তো নদী আমাদেরকে বাঁচাতেই হবে।
দারুণ পানিটা একটু খান না ভাই,
পানির যে শব্দ, এটা শুনতেই ভালো লাগে আর কি, ছলাৎ ছলাৎ শব্দ।
buriganga নদী ঢাকা শহরের ঐতিহ্যবাহী একটি নদী, যে নদী বলা যায় একটা সময় ছিল ঢাকার প্রাণকেন্দ্র, যার পাশেই গড়ে উঠেছে আহসান মঞ্জিল এবং বিভিন্ন
মুঘল সাম্রাজ্যের
মুঘল সাম্রাজ্যের যে নিদর্শন এই ঢাকা শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই buriganga নদীকে ঘিরেই কিন্তু তৈরি হয়েছে। একটা সময় 100 বছর আগে যদি আমরা কল্পনা করি, এই নদীর তে করে বজরাই করে অনেক নবাব buriganga নদী পার হয়েছে। এখন নবাব নেই, নেই জমিদারি। এখন আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি এবং গণতান্ত্রিক দেশের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে জনগণ হচ্ছে গিয়ে সকল ক্ষমতার উৎস।
তাদের সব খায়
সময় বদলে যায়, পথ পরিক্রমায় সব কিছু নতুন রূপ পরিগ্রহণ করে। এখন buriganga নদীর দুই পাশে কনক্রিটের ঢালাই, হয়তোবা একটা সময় এরকমটি ছিল না। buriganga নদীর তীরে প্রাকৃতিক অপার সৌন্দর্যের লীলাভূমি ছিল। এখন দুকুল জুড়ে রয়েছে
বসতবাড়ি, ইন্ডাস্ট্রি,
বসতবাড়ি, ইন্ডাস্ট্রি এবং এই নদী দূষণের অন্যতম একটি মাধ্যম বা কারণ হচ্ছে কলকারখানা, মানুষ।
আমরা মানুষ।
নদীর যে জল, পানি এতটাই কালো, এখানে যদি কেউ গোসল করে অর্থাৎ স্নান করে তার গায়ে পাঁচড়া হবে নিশ্চিত।
হ্যাঁ, গবেষণায় আসছে তো, নদী গবেষণা ইনস্টিটিউট এই বিষয়ে তুমি কিছু জানো? নদী গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশে নদী রক্ষা কমিশন।
হ্যাঁ, নদী গবেষণা ইনস্টিটিউট সম্পর্কে আমি জানি স্যার। নদী রক্ষা কমিশন রয়েছে, নদী, কিন্তু আসলে মানুষ যদি সচেতন না হয়, মানুষ যদি নদীকে ভালো না বাসে,
না না, মানুষ সবসময় মানুষকে মানে দোষ দিয়ে তুমি কি বলতে চাও?
না মানুষকেই দোষ দিতে হবে স্যার। দিন শেষে
এই যে পরিবেশটা দূষণ হচ্ছে, এটাতে কে দূষণ,
পরিবেশটা কে দূষণ করেছে স্যার? নদী তো নিজে নিজে তার পরিবেশ দূষিত করেনি, মানুষ করেছে।
কে দূষণ করেছে বলো? মানুষ মানে কি তুমি, আমি করেছি?
মানুষ
আমি কি আমাদের মতো?
আমাদের মতো কেউ না কেউ করেছে,
কিন্তু এই দেশে এই নদীতে আমারও তো ভাগ আছে, তো সেই ভাগটা তো সে খাইয়ে ফেলছে আগেই।
অবশ্যই রয়েছে, খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তো সে কে?
আসলে
সেই নদী খেকো লোকটা কে সেটা তো তুমিও জানো।
নদী না, নদী খেকো কারা, আমরা আসলে তাদের বিরুদ্ধে কথা বললে আমাদের অনেক বিপদ হতে পারে।
কারা মানে কে? হ্যাঁ,
আমরা আসলে কথা বলতে ভয় পাই।
মানে
আসলে বিভিন্ন সময় নদী রক্ষার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কিন্তু আপনি যদি দেখেন যে একটা সময় বাংলাদেশে 1300 নদী ছিল ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশের 56,000 বর্গ মাইল জুড়ে, কিন্তু এখন নদীর সংখ্যা দিনে দিনে এতটাই কমে এসেছে।
আচ্ছা, মানে নদীকে হত্যা করেছে,
নদীকে হত্যা করেছে নদী খেকো যারা, বালু খেকো যারা, যারা হচ্ছে গিয়ে বড় চেয়ার দখল করে বসে রয়েছে, তারাই এই নদীগুলোকে হত্যা কারক।
খেয়ে ফেল। আচ্ছা, মানে এইরকম নদী কি বিশ্বে আর কোথাও মানে হত্যার শিকার হয়েছে?
বাংলাদেশেই সবচাইতে বেশি বলা যায়, বাংলাদেশেই বেশি।
বাংলাদেশে বেশি। তুমি কি বাংলাদেশি না?
না, আমি অবশ্যই বাংলাদেশি, এবং আসলে বাংলাদেশি হিসাবে আমি অনেক কারণেই গর্ব করি, আবার আমার পরিতাপও হয়। দুয়ের সমন্বয়ে আমি বেঁচে আছি। তো যাক স্যার, আপনার অনুভূতি বলেন স্যার।
ঠিক আছে। না, খুব ভালো লাগতেছে, মানে ব্যাপক উন্নয়ন দেখতে পাচ্ছি দেশের মধ্যে, চারিপাশে প্রচুর উন্নয়ন, এত উন্নয়ন যে মানে খুব নিজেকে গর্ববোধ করছি আর কি।
খুব ভালো লাগছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্ববোধ করছেন।
হ্যাঁ, যে নদীতে পানা ভেসে যাচ্ছে, সাথে হ্যাঁ পলি আছে, ওই যে এটা গ্লুকোজ বিস্কুটের প্যাকেট আছে, পলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কচুরিপানা। তবে স্যার, আপনি যদি লক্ষ্য করেন, নদী কিন্তু অনেক প্রশস্ত।
হ্যাঁ, নদী তো প্রশস্তই।
মানে সবচাইতে বড় বিস্ময়ের ব্যাপার যেটি, সেটি হচ্ছে যে নদী মরে যাওয়ার কথা, কিন্তু নদী মরে যায়নি। যদি এই buriganga নদীটি মরে যেত তাহলে কি একটা অবস্থা হতো, আপনি চিন্তা করুন।
তো আমরা এখানে শেষ করছি আজকের মতো। আমাদের এই buriganga নদীতে যে অবস্থান আমরা করেছি কিছু সময়ের জন্য, তা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নদী নিয়ে আসলে আমাদের আসলেই চিন্তা করতে হবে, নদীকে রক্ষা করতে হবে, নদীকে ভালোবাসতে হবে, তাহলেই না আমাদের দেশ বাঁচবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।